सैया है व्यापारी चले हैं परदेस।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে একটি ব্রাইডাল শুটে। তো প্রথমে হচ্ছে স্টুডিওতে চলে আসলাম। স্টুডিওটা এত সুন্দর ছিল যে যাওয়ার পরে আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। ওদের ইন্টেরিয়র ডিজাইন এত এত সুন্দর যেটা আসলে দেখার মতো। তো আমি সব কিছুর ভিডিও নিচ্ছিলাম। এই এন্ট্রান্সটা অনেক অনেক সুন্দর, আর ঝাড়বাতি দেখলে তো আমি পুরো পাগল হয়ে যাই। বেসিক্যালি এটা একটা প্রাইভেট ক্লাসের একটা ব্রাইডাল শ্যুট ছিল। তো ওখানে স্টুডেন্টরা শিখতেছিল। তারপরে এই যে আমাকে বসানো হলো আমাকে রেডি করানোর জন্য। আমি তো ঘুমই পড়ে গিয়েছিলাম, কারণ একটা ব্রাইডাল শুটে কিন্তু অনেক অনেক কষ্ট করতে হয়, যেটা কিনা আমরা আসলে ওভাবে জানি না। ঘন্টার পর ঘন্টা চেয়ারে বসে থাকতে হয়, বসতে বসতে অবস্থা পুরো একদম কাহিল হয়ে যায়। মাথা, কোমর, ঘাড় এসবের ব্যথায় আমরা আসলে বুঝি কেমন লাগে। তো ব্রাইডাল শুট করতে মাঝে মধ্যে খুব ভালো লাগে, আবার মাঝে মধ্যে হচ্ছে খুবই প্যারা লাগে। যাই হোক, তো অলমোস্ট আমি রেডি হয়ে গেছি, আমার মেকআপ ডান। এখন জাস্ট আমার হেয়ার কমপ্লিট করবে, তাই আমার হেয়ার কমপ্লিট করার জন্য বসে পড়লাম। তো ওখানে হচ্ছে আমরা কিছু মজার মজার কথা বলছিলাম, এগুলো নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম। তো ফাইনালি হচ্ছে আমার হেয়ার ডান হয়ে গেছে। খুবই সুন্দর একটা সোভার একটা লুক দেওয়া হয়েছে, একদম ন্যাচারাল টোনের মধ্যে। যারা আসলে এই বিয়ের দিনও খুব ন্যাচারাল টোন পছন্দ করেন তাদের জন্য স্পেশালি এই লুকটা। আর এখন কিন্তু বর্তমানে সবাই একটু ন্যাচারাল লুকটাই বেশি পছন্দ করে। তো এখানে আমাকে জুয়েলারি পরানো হচ্ছে, প্রথমে মাথার টিকলিটা পরানো হচ্ছিল। অ্যান্ড দেখেন জাস্ট আমাকে কতটা সুন্দর লাগছিল। অ্যান্ড ওভারঅল যখন আমাকে শাড়ি পরানো হলো, জুয়েলারি পরানো হলো, লুকটাই একদম চেঞ্জ।
আর লাল বেনারসি পরলে আসলে একটা মেয়ের সৌন্দর্যই একদম বদলে যায়। আর এখানে আমাকে দোপাট্টা পরানো হলো, পুরোই মনে হচ্ছিল যে হ্যাঁ আমার বিয়ে। ইভেন ওখানে অনেকে আসছিল সার্ভিস নেওয়ার জন্য, তারা অনেকেই ভাবছিল যে হ্যাঁ আজকে মনে হয় আমার সত্যি সত্যি বিয়ে। এসে অনেকেই বলছিল আচ্ছা আজকে কি এটা নতুন ব্রাইড, ওর কি বিয়ে আজকে? তো এটা নিয়ে অনেক মজা করছিলাম যে না অ্যাকচুয়ালি আজকে আমার বিয়ে না, বেসিক্যালি এটা একটা শুট ছিল, that's why আমাকে সাজানো হয়েছিল। আর ঝাড়বাতিটা এত সুন্দর যেটা বলার বাইরে। তো হচ্ছে আমি এখানে একটা ক্লিপ নিচ্ছিলাম, লাইট দেওয়া হচ্ছিল। লাইট দেওয়ার পরে আমি ভিডিও ক্লিপ নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলাম, কারণ অনেক সুন্দর লাগছিল। তো একটু পরপরই হচ্ছে আমি নিজেকে দেখছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম সবার জন্য, মানে ভিডিওর জন্য। তো বেসিক্যালি হচ্ছে এটাই ছিল আমার শুট। তো ফাইনাল লুকটা আমার কাছে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগছে। আর এই এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ইন্টেরিয়র ডিজাইন, এটা সবকিছু কিন্তু জামির স্বপ্ন মেকওভার, যেটা কিনা ধানমন্ডিতে অবস্থিত। তো জামিরের কাছে আজকে আমার এই শ্যুটটা ছিল। জামিরই হচ্ছে আজকে আমাকে এত সুন্দর সোভার একটা ট্রেডিশনাল ব্রাইডাল লুক দিচ্ছে। জাস্ট এখানে দেখেন আমাকে দেখতে কতটা সুন্দর লাগছিল।
একদমই লাল টুকটুকে বউ, তাই না? প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে বিয়ের দিন এভাবে লাল টুকটুকে বউ হবে। তো যারা যারা তোমরা এরকম লাল টুকটুকে বউ সাজতে চাও তারা কিন্তু জামির স্বপ্ন মেকওভারে চলে যেতে পারো। আর আমি বিয়েতে কি সাজবো সেটা এখন আমি ডিসাইড করিনি, যখন বিয়ে ঠিক হবে তখন আমি ডিসাইড করব। যাই হোক, তো এই ছিল আমার অল ওভার আজকের ভিডিও। তো কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবা, ঠিক আছে? সো আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।